চন্দ্রবোড়া সাপের কামড়ে মৃত্যু হলো এক চাষির। মৃতের নাম নিমাই দাস, বাড়ি খানাকুলের নন্দনপুর এলাকায়, বয়স বাহান্ন বছর। জানা গেছে, বুধবার সকালে তিনি পাট কাটার জন্য বাড়ি থেকে মাঠে যাচ্ছিলেন। তখনই আলে থাকা চন্দ্রবোড়া সাপ তার বাঁ পায়ে কামড় দেয়। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, বাড়িতে বৃদ্ধা মা এবং স্ত্রী ছাড়াও তার দুই মেয়ে রয়েছে।
ঘটনাটা ঘটেছে।
সকালবেলা পাট কাটতে যাচ্ছিল
হুম।
সকাল ছটার সময়
ছটা সাড়ে ছটার সময়, আর আলদি যাচ্ছিল আর চন্দ্রবোড়া কামড়ে দিয়েছে।
কী নাম?
নিমাই দাস, বাড়ি নন্দনপুর।
বাড়ি কোথায়? আর কোথায় যাচ্ছিল, কোন জায়গায় কামড়েছে এটা?
নন্দনপুরেই পাট কাটতে যাচ্ছিল
জমিতে,
কোন কোন পায়ে কামড়েছে?
নিজের জমিতে, বাঁ পায়ে।
বাঁ পায়ে
দিয়ে হাসপাতাল নিয়ে গেছিলেন?
হাসপাতাল আনার টাইম নেই, তার আগেই মরে গেছে, হসপিটাল নিয়ে এসেছিল।
ঢুক ঢুকতে ঢুকতেই মারা গেছে।
ওরা হাফ রাস্তা।
বয়স কত হবে ওনার?
বয়স বাহান্ন।
বয়স বাহান্ন তিপান্ন হবে।
কী করেন?
ওই চাষের কাছে, কৃষক।
চাষের কাজ।
বিয়ে থা হয়েছে?
হুম।
হুম, দুটো মেয়ে,
ছেলে মেয়ে?
দুটো মেয়ে, একটা দুটো মেয়ে আর স্ত্রী।
একটা গ্র্যাজুয়েশান পড়ছে থার্ড ইয়ার, আর একটা।
আপনার নাম?
আমার নাম প্রবীর দাস,
কে হন?
আমার দাদা হয়।
আজ সকাল ছটার সময় চা বিস্কুট খেয়ে দেয়ে জমিতে পাট কাটতে যাচ্ছিল। তখন হচ্ছে ওই আলের ধারে একটু জল হয়েছে, তো জলের জন্যে এই আলেতে সব চন্দ্রবড়া সব কালাজ এইসব প্রচুর উৎপাত এখন ওই সাইডটায় খালি কামড়াচ্ছে। তো উনি যাচ্ছিলেন আর পা দিয়ে দিয়েছেন হয়তো সাপের ওপর, কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে একটু থরথর করে কেঁপে পড়ে গেছিলেন। তারপরে টোটো ডেকে এনে নিয়ে আসতে আসতে তখন ছটা পঞ্চাশ হয়ে গেছে। ওই রাস্তায় ওই হসপিটালে ঢোকার মুখেই মারা গেছেন উনি।
কোন পায়ে কামড়েছে?
বাঁ পায়ে কামড়েছে নিচের দিকে।
কী করতেন উনি?
উনি ওই চাষের কাজই করতেন, ভাগ চাষি, আর ওই চাষের কাজ করতেন টুকটাক জনমজুর খাটতেন।
বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছেন?
বাড়িতে দুটো মেয়ে আর স্ত্রী, মা বৃদ্ধা, নব্বই বছর বয়স।
ইনি ইনকামের একজন কেউ ছিলেন শুধু।
একজনই ছিলেন, দুটো মেয়ে, একটা ছোটো এই পাঁচ বছরের, আর একজন ওই থার্ড ইয়ারে পড়ছে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
হুম, ওনার নাম নিমাই দাস আর ওনার বাবার নাম সুধীর দাস।
বাড়ি আপনি কে হন?
আমি বাড়ির পাশেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম সৌরভ পাল।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।